মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশের ক্যাম্পে জলদস্যুদের হামলার ঘটনায় যৌথ বাহিনী দ্রুতই ব্যবস্থা নেবে এমন কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam Chowdhury. সকালে কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পুনর্খনন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান শেষে গণমাধ্যমকে কথা জানান তিনি। এর আগে গতকাল বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়া থানার দুর্গম জামালপুর গ্রামে সদ্য চালু হওয়া পুলিশের অস্থায়ী ক্যাম্পে হামলা চালায় জলদস্যু নয়ন পিয়াস গ্রুপের সদস্যরা। এ সময় উভয় পক্ষের মধ্যে তুমুল গোলাগুলি হয়। পুলিশ জানায়, হামলার সময় ডাকাত দলের সদস্যরা শতাধিক রাউন্ড গুলি ছোড়ে। পুলিশের পক্ষ থেকেও বিশ রাউন্ডের মতো গুলি ছোড়া হয়। আধা ঘন্টার বেশি সময় ধরে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি চলে। এক পর্যায়ে পুলিশের প্রতিরোধের মুখে টিকতে না পেরে পৌনে ছয়টার দিকে ট্রলার নিয়ে মতলবের দিকে চলে যায় তারা।
ওই এলাকায় যে আমরা যে ক্যাম্পটা কিন্তু আমরা খুব রিসেন্টলি করে দিয়েছি এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা জয়েন্ট যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।